ও মাই গড, এটা কি হয়ে গেল? মোস্তাফিজুর রহমানকে ফাইনালি বিদায় দিয়ে দিল চেন্নাই সুপার কিংস। মোস্তাফিজুর রহমানকে যখন চেন্নাই সুপার কিং বিদায় দিচ্ছিলেন তখন যেন সবার মন খারাপ হয়ে গিয়েছিল এবং লাইভে এসে একই বললেন পাথিরানা। পাথিরানা মোস্তাফিজুর রহমানকে নিয়ে যে কথাগুলো বলেন সে কথাগুলো শুনেই অবাক লাগে। পাথিরানা মোস্তাফিজুর রহমানকে নিয়ে বলেন, মোস্তাফিজুর রহমান একজন সেরা মানের বোলার, তার স্লোয়ার কাটার লেন্থের বলের ডেলিভারিগুলো কোনো ব্যাটসম্যানরা বুঝতে পারার আগেই আউট হয়ে যান। এবং পাথিরানা একথাও বলেন, মোস্তাফিজুর রহমান যদি আইপিএলে চেন্নাইয়ের সাথে শেষ ম্যাচ পর্যন্ত খেলতো তাহলে মনে হয় পার্পেল কাপটি মোস্তাফিজুর রহমানের মাথায় পুনরায় যেত। কিন্তু কিছু করার নেই, কারণ তাকে তো দেশে ফিরে যেতেই হবে, তাকে তো আর আইপিএল খেলা হলো না এবং পার্পেল কাপও মোস্তাফিজুর রহমানের মাথায় ফাইনালি উঠতে পারলো না। এবং মোস্তাফিজুর রহমানকে বিদায় দিয়ে যান MS Dhoni. MS Dhoni Mustafizur রহমানকে এয়ারপোর্ট এগিয়ে দিয়ে যান এবং এয়ারপোর্টে দিয়ে যাওয়ার সময় MS ধোনির মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, কারণ সে যে একজন ভালো বোলারকে ছেড়ে দিয়ে গেলেন।